কটন চাদর নাকি একবারে অর্ধেক দামে দিচ্ছেন ভাই?
জি ভাই, এই চাদর আজকে এক পিস নিলেও থাকবে অর্ধেক দামে।
কি বলেন ভাই, কি চাদর দিচ্ছেন এটা?
ভাই এটা হচ্ছে কটন চাদর ভাই, এটা হচ্ছে টুইল কটন।
কটন, টুয়েল কটন চাদর অর্ধেক দামে, এক পিস নিলেও থাকবে আজকে অনলি
এই যে মানে এগুলা রেগুলার প্রাইস হচ্ছে 1100 টাকা, আজকে অর্ধেক দামে থাকবে মাত্র 550 টাকা।
আচ্ছা 550 টাকায়। সাথে কি কি থাকছে ভাই?
জি, সাথে থাকবে একটা 7 ফিট বাই 8 ফিট কিং সাইজের চাদর, আর দুইটা থাকবে মাথার বালিশের কাভার।
আচ্ছা, মাথার বালিশের কাভার। আচ্ছা, আরো অনেক ডিজাইন আছে তো।
হ্যাঁ, কালার ম্যাচিং করা থাকবে। হ্যাঁ,
আচ্ছা, আমরা একটু ডিজাইনগুলো যদি দেখাই দিই, দেখেন সাদার ভিতরে আছে, যার যেটা ভালো লাগবে। সারা বাংলাদেশ কি ক্যাশ অন ডেলিভারি?
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি থাকবে এবং হোম ডেলিভারি দিয়ে দিব, কোনো রকম অ্যাডভান্স করা লাগবে না।
কোনো অ্যাডভান্স লাগবে না। ওয়াও, তাহলে দেখেন সুবিধা কত, প্রোডাক্ট হাতে পাবেন, দেখবেন, শুনবেন, তারপরে কিন্তু টাকা দিতে পারবেন।
এই দেখেন, হ্যাঁ
আচ্ছা, এইটাও স্ক্রিনশট দিয়ে রাখেন আপনারা, প্রত্যেকটার সাথেই কিন্তু দুইটা করে মাথার বালিশের কাভার আপনারা পেয়ে যাচ্ছেন। আর এইগুলো 100% টুইল কটন কাপড়, 7 ফিট বাই 8 ফিট কিং সাইজ। অনেক সময় কিন্তু এই চাদরগুলো 6 ফিট 5 ফিট থাকে, সেক্ষেত্রে এগুলো কিন্তু আপনারা মেপে নিতে পারবেন।
হ্যাঁ, মেপে নিতে পারবেন।
6 ফিট বাই 7 ফিট, একেবারে যত বড় বিছানাই হোক না কেন, খাট হোক না কেন,
6 ফিট বাই 7 ফিট না, 7 feet by 8 feet king size.
King size. আচ্ছা, 7 ফিট বাই 8 ফিট।
জি ভাই,
ওকে, দেখেন কালার কস্ট গ্যারান্টি থাকবে তো?
এই কালারটা দেখেন। হ্যাঁ, রং কালার গ্যারান্টি ভাই।
ওয়াও, পিঙ্ক কালার, বেবি পিঙ্কের ভিতরে এইটা কিন্তু আমার কাছে খুব পছন্দ হয়েছে ভাই, দেখেন অসাধারণ।
প্রতিটা চাদরই আজকে সুন্দর দেখাবো। যে এটা হচ্ছে গিয়া রং তুলি দিয়ে আর্ট করা চাদর।
আচ্ছা, আর্ট করা, দেখেন কত সুন্দর। প্রত্যেকটার সাথেই কিন্তু পাচ্ছেন আপনারা দুইটা করে মাথার বালিশের কাভার। হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হ্যাঁ,
7 ফিট বাই 8 ফিট কিং size হবে, full cash on delivery.
Full cash on ডেলিভারি।
যারা এক সেট বা দুই সেট নেবেন প্রাইস থাকবে অনলি 550 টাকা। আর যারা তিন সেট বা তার অধিক নিবে তাদের জন্য কি থাকবে ভাই?
তাদের জন্য থাকবে মাত্র 500 করে ভাই, আরো 50 টাকা করে ডিসকাউন্ট যদি আপনি সর্বনিম্ন 3 পিস নেন।
তিন পিস নিলে।
হ্যাঁ
আচ্ছা, ওকে, তাহলে এইটা তিন পিস নিলে হচ্ছে 500 করে থাকবে, মানে 1500 টাকা আসবে।
জি, 1500 টাকা 3 পিসের দাম,
আচ্ছা, আর এক সেট দুই সেট নিলে 550 করেই কিন্তু।
550 করে cash on delivery থাকবে একদম।
আচ্ছা, cash on delivery, রাইট. দেখেন স্ক্রিনশট দিয়ে রাখেন, এটা হচ্ছে সাদার ভিতরে খুব সুন্দর সুন্দর চাদর কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, 100% টুইল কটন,
হ্যাঁ, একটা আছে অ্যাশ কালারের মধ্যে।
অ্যাশের ভিতরে দেখেন, ওয়াও, কারুকাজটা কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, 7 ফিট বাই 8 ফিট, একেবারে কিং সাইজ।
হ্যাঁ জি, পুরা হাতের কাজের ডিজাইনের মতন একটা ভাইব দিচ্ছে চাদরটায়।
রাইট রাইট। আচ্ছা, এইটা দেখেন অনেক সুন্দর, এটা হচ্ছে সবুজের ভিতরে
এটা হচ্ছে গিয়ে আপনার বাটিক প্রিন্টের মতন।
বাটিক প্রিন্টের। ওকে, এরপরে দেখেন সাদার গোলাপ ফুল।
একটা আছে সাদার মধ্যে গোলাপ ফুল।
এই যে ভাবি কিছু দিতে পারেন না, এরকম গোলাপ ফুলের গিফট করে দেন ভাবিকে, খুব খুশি হবে।
হ্যাঁ, পুরা খুশি হয়ে যাবে বিছানা এত বড় বড় গোলাপ থাকলে।
রাইট, দেখেন 7 feet by 8 feet king size.
7 feet by 8 feet থাকবে।
আচ্ছা, ওকে, তাইলে প্রাইস মাত্র 550 করে, তিন সেট বা তিন পিস যারা নেবেন প্রাইস থাকবে 500 করে।
আর যারা নিতে চান অবশ্যই ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু নিতে পারবেন, একেবারে এক টাকাও অগ্রিম করা ছাড়া।
জি
বাসায় যাবে, তারপরে প্রোডাক্ট দেখে শুনে বুঝে তারপর কিন্তু এই চাদরগুলো আপনি নিতে পারবেন। প্রত্যেকটা চাদরের সাথে পাবেন দুইটা করে মাথার বালিশের কাভার, অবশ্যই সেম প্রিন্টের থাকবে।
হ্যাঁ
লাস্ট আরেকটা চাদর আছে, সেটা আমরা একটু দেখাই দিব। ওকে, তো এইটা আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেই তো নিতে পারবো।
হ্যাঁ, Full cash on delivery.
আচ্ছা, full cash on delivery.